শহরের ব্যস্ততা, কোলাহল আর ধুলোমাখা রুটিন থেকে দুদিনের একটু ছুটি। আজ আমি আপনাদের নিয়ে চলেছি রাঙ্গামাটির এক দুর্দান্ত অভিযানে, কাপ্তাই লেক, ধূপপানি, মুপ্পোছড়া আর ন-কাটা ঝর্ণার পথে। তৈরি তো? চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ গল্প। এটি আমাদের Rangamati ব্লগের দুই পর্বের প্রথম পর্ব। আমাদের এবারের ভ্রমণ আয়োজন করেছে ট্রাভেল গিক্স বিডি। টিমের বাকিরা ঢাকা থেকে রওনা হলেও আমাদের ভ্রমণ শুরু হয়েছে নোয়াখালী থেকে রাত 12টায়। ঝিরিঝিরি বৃষ্টি উপভোগ করতে করতে আমাদের গাড়ি এগিয়ে চলেছে নোয়াখালী থেকে ফেনী হয়ে চট্টগ্রাম হাইওয়ের প্রশস্ত রাস্তা ধরে। রাতের জাতীয় মহাসড়ক আর প্রাকৃতিক সৌন্দর্য আমাদের পথকে আরও রোমাঞ্চকর করে তুলেছিল। সঙ্গী ছিল বন্ধু, বৃষ্টির গানে গলা মিলিয়ে চলা আর অফুরন্ত হাসি। মাঝে ছোট্ট একটা চা বিরতিতে রিচার্জ হয়ে আবারও চলতে শুরু করি আমরা। ভোর প্রায় 5টায় আমরা পৌঁছে গেলাম কাপ্তাইয়ের জেটিঘাট বাজারে। আমাদের সকালের নাস্তা ও ফ্রেশ হওয়ার জন্য নির্ধারিত ছিল জেটিঘাট বাজারের সবচেয়ে সুন্দর ও পরিচ্ছন্ন রেস্তোরাঁ কাপ্তাই ধাবা। আপনি এখানে কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে সকালের নাস্তা সেরে নিতে পারবেন। মেনুতে থাকে পরোটা, খিচুড়ি এবং সাদা ভাত। খাবারের কোয়ালিটি ছিল দাম অনুযায়ী ঠিকঠাক। সকালের নাস্তা সেরে আমরা বেরিয়ে পড়ি আমাদের গন্তব্য এসএসডি ঘাটের উদ্দেশ্যে। কাপ্তাই লেক ঘুরে Bilaichari যাওয়ার জন্য সেখানেই আমাদের জন্য নির্ধারিত বোট অপেক্ষা করছে। এ যাত্রায় আমাদের বাহন ছিল সিএনজি চালিত অটোরিকশা।
কাপ্তাইয়ের এই আঁকাবাঁকা পাহাড়ি পথ যেন সবুজের মাঝে আঁকা এক জীবন্ত ছবি। প্রতিটি বাঁকেই অপেক্ষা করে নতুন দৃশ্য, নতুন সৌন্দর্য। একদিকে সবুজ গালিচা বিছানো সুউচ্চ পাহাড়, অন্যদিকে কাপ্তাই লেকের নীল জলের ঝিলিক। মনে হয় পথ যেন গন্তব্য নয়, বরং নিজেই এক পর্যটন কেন্দ্র। কাপ্তাইয়ের অসাধারণ সবুজ পাহাড়, পাহাড়ি আঁকাবাঁকা উঁচু নিচু রাস্তা বেয়ে আমরা পৌঁছে যাই এসএসডি ঘাটে।
আমরা এখন এসে পৌঁছেছি লেকশোর পিকনিক স্পট। আর আমাদের গাড়ি চালককে জিজ্ঞেস করে জানতে পারলাম এটার নাম হচ্ছে এসএসডি ঘাট। জায়গাটা খুবই সুন্দর। এখানে দাঁড়িয়ে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করা যায়। আর অনেক নিচে তাকালে আসলে দেখা যাচ্ছে এসএসডি ঘাট লেখা একটা নেমপ্লেট রয়েছে এবং সেখানে আমাদের নির্ধারিত বোট রয়েছে, যে বোটে করে আমরা ঘুরবো। আর দূরে যে লেক এবং পাহাড় দেখা যাচ্ছে সেদিকে আমরা যাব কিছুক্ষণের মধ্যেই। আর আশপাশের যে সুন্দর দৃশ্যগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই আমাদের ট্যুরের মেম্বাররা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি শুরু করে দিয়েছে। হ্যাঁ, আচ্ছা, পরিচয় করিয়ে দিচ্ছি, উনি হচ্ছে আমাদের ট্যুরের সিনিয়র ম্যানেজার, আর উনি হচ্ছেন
বড় ম্যানেজার, জুনিয়র।
ওনাকে দেখে তো জুনিয়র মনে হচ্ছে না স্যার,
উনি আমাদের টাকার ম্যানেজার
সাময়িক সময়ের জন্য। মানে ছোট অ্যামাউন্ট হইলেও উনি ম্যানেজার, বড় অ্যামাউন্ট হইলে আপনি ম্যানেজার।
জি জি
জি দর্শক, আপনারা বুঝতে পারলেন নিশ্চয়ই। আমরা আমাদের নির্ধারিত বোটে উঠে বসেছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বোট আমাদের আজকের প্রথম গন্তব্য যে ঝর্ণা, সেটার দিকে ছুটে যাবে।
নিচ্ছি ছোট্ট একটা বিরতি। গুড ফাইন ফ্যাশন, স্টাইল মানে শুধু পোশাক নয়, এটা আপনার ব্যক্তিত্বের প্রকাশ। গুড ফাইন ফ্যাশন, যেখানে পাবেন trendy shirt, jeans, T shirt, sports jersey, যা আপনাকে করে তুলবে আরও আলাদা, করে তুলবে স্মার্ট। ভালো লুক, ভালো ফিল, সঠিক দামে। কারণ স্টাইলের আসল ঠিকানা এখন একটাই, গুড ফাইন ফ্যাশন, ছয়ানি হাই স্কুলের অপোজিটে, জহির মার্কেট, দ্বিতীয় তলা, ছয়ানি, বেগমগঞ্জ, নোয়াখালী। বাংলার পূর্ব সীমান্তে পাহাড় আর প্রকৃতির কোলে লুকিয়ে আছে এক অপার সৌন্দর্যের রাজ্য কাপ্তাই লেক। সবুজ পাহাড়ের বুক চিরে জলের এত বিস্তৃতি স্রষ্টার নিজ হাতে আঁকা এক জীবন্ত ছবি। কাপ্তাই লেকের জলে যখন ভেসে চলে ছোট বড় নৌকা, তখন মনে হয় যেন জীবন থেমে গেছে এক শান্ত নীলিমায়। চারপাশের সবুজ পাহাড় মেঘে ঢাকা পড়ে রহস্যময় সৌন্দর্য ছড়িয়ে দেয়। এ লেকের চারপাশে ছড়িয়ে আছে অজস্র দ্বীপ, পাহাড় আর স্নিগ্ধ প্রকৃতি। কোথাও দেখা মেলে মেঘে ঢাকা সবুজ পাহাড়, আবার কোথাও ভেসে ওঠে মাছ ধরার দৃশ্য। একসাথে যেন প্রকৃতি আর জীবনের মেলবন্ধন। সব মিলিয়ে কাপ্তাই লেক যেন পাহাড় আর আকাশের মাঝে এক স্বর্গীয় আয়না। নৌকায় ভেসে চলা, পাড়ের সবুজ বন আর দূরের ছোট ছোট দ্বীপ, সবকিছুই যেন স্বপ্নপুরীর মতো। জীবনের সব ক্লান্তি যেন ভেসে গেছে কাপ্তাই লেকের সবুজ জলে।
হালকা কুয়াশা আর বৃষ্টির ঝিরিঝিরি ছোঁয়ায় লেকের নীরবতা আরও গভীর হয়, যেন প্রকৃতি নিজেই শান্ত সুরে গান গেয়ে যায়। বৃষ্টিতে কাপ্তাই লেক যেন নতুন রূপে সেজে ওঠে। নীলাভ জলের উপর টুপটাপ বৃষ্টির ফোঁটা পড়লে ঢেউগুলো যেন নাচতে থাকে। নৌকায় বসে বৃষ্টির এই দৃশ্য উপভোগ করলে মনে হয় পুরো পৃথিবীটা যেন শুধু শান্তি আর সৌন্দর্যে ভরে গেছে।
আমরা হচ্ছে আমাদের বোট থেকে নেমেছি। আমাদের প্রথম ঝর্ণা আজকে, সেটা হচ্ছে মুপ্পোছড়া ঝর্ণা। মুপ্পোছড়া ঝর্ণার দিকে আমরা এগিয়ে চলেছি। আমাদের প্রথম ট্রেকিং শুরু হয়েছে। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি মুপ্পোছড়া ঝর্ণার দিকে।
এখানে হচ্ছে আমরা ঘুরতে আসছি, আগে হচ্ছে নিজের জীবন, ঠিক আছে? হুট করে একটা পাথর পায়ে পিছলা দিলাম, একটা মাথা ফেটে গেল, এখানে কিন্তু আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো সাবধানে সবাই, ঠিক আছে? আমরা যারা আছি আমাদের ছেড়ে কোথাও যাবেন না। আমরা যেদিকে পা স্টেপ দিব ওইদিকে আমরা পা স্টেপ দিব। গাইড দাদা আছে, আর কেউ কেউ অতি উৎসাহী হয়ে ঝর্ণার সামনে যাবেন না, কারণ হচ্ছে পানি অনেক বেশি, ঠিক আছে? সবচেয়ে সাবধানতা অবলম্বন করবেন। সবার কাছে রিকোয়েস্ট। আর যদি ছবি তুলতে হয় বা যেখানে যেতে হয় আমাদেরকে বলে যাবেন। Okay, thank you.
আমাদের ট্যুর হোস্ট জাফর ভাই আমাদেরকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক ইনফরমেশন শেয়ার করেছেন। আমরা সেই নির্দেশ মোতাবেক সামনে এগিয়ে চলছি। খুবই চমৎকার একটি ঝিরি, খুবই চমৎকার, মানে স্বর্গীয় সৌন্দর্য বললেও মনে হয় ভুল হবে না। দেখুন, আর কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানান। আমাদের পাহাড় ট্রেকিং সম্ভবত শুরু হয়ে গেছে। পাহাড়ে ওঠানামা, এবং এটা খুবই ঝুঁকিপূর্ণ, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েছে, পাহাড়ি যে মাটির পথগুলো সেগুলো ভিজে আছে এবং পিচ্ছিল হয়ে আছে। আপনারা যারা এ ধরনের ট্রিপে আসবেন অবশ্যই ভালো গ্রিপের ভালো সোলের জুতা পরে আসবেন, তা না হলে বিপজ্জনক কিছু ঘটে যেতে পারে। চলুন আমরা সামনে এগোই। আরেকটা চমৎকার ঝিরি আমরা পার হচ্ছি, পাথরে ঘেরা।
ও, এখানকার পানিগুলো অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। এগুলো নিশ্চয়ই ঝর্ণার পানি। মুপ্পোছড়া ঝর্ণায় যাওয়ার পথে আপনারা পাহাড়ি উপজাতিদের এ ধরনের বসতঘর দেখতে পাবেন। এটি ছোট একটি বাড়ি বা পাড়া বললেও চলে, যেখানে চাকমা, মারমা তথা পাহাড়ি উপজাতি যে মানুষগুলো তারা বসবাস করে। আমাদের মানিক ভাই দীর্ঘ সময় ধরে পেঁপে খুঁজে বেড়াচ্ছেন, অবশেষে পেয়ে গেলেন পাহাড়ি ফলমূল, একেবারে নির্ভেজাল পেঁপে এবং কলা বিক্রি করছেন কয়েকজন খুদে বিক্রেতা। এই হ্যালো, ওকে। অবশেষে আমরা পৌঁছালাম আমাদের আজকের প্রথম গন্তব্য মুপ্পোছড়া ঝর্ণায়। আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করছি।
মুপ্পোছড়া ঝর্ণা যেন প্রকৃতির বুক চিরে নেমে আসা এক অপূর্ব স্রোতধারা। পাহাড়ের গা বেয়ে সাদা ধবধবে পানি গড়িয়ে পড়তে থাকে টুপটাপ শব্দে। চারপাশে ঘন সবুজ গাছপালা তার সৌন্দর্যকে আরও মোহনীয় করে তোলে। ঝর্ণার ঠান্ডা পানির ছোঁয়া শরীর মন দুটোকেই প্রশান্তি দেয়।
প্রিয় দর্শক, আমরা হচ্ছে মুপ্পোছড়া ঝর্ণা দেখে এখন চলে এসেছি ন-কাটা ঝর্ণায়। চলুন আপনাদেরকে দেখিয়ে আনছি ন-কাটা ঝর্ণার কিছু অপূর্ব সৌন্দর্য। কত সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, প্রকৃতিকে সাজিয়েছেন। পাহাড়ের কোল ঘেঁষে অপূর্ব সুন্দর এ ঝর্ণা আপনাদেরকে, সৌন্দর্য প্রেমীদেরকে, প্রকৃতি প্রেমীদেরকে হাতছানি দিয়ে রাখছে।
নকাটা ঝর্ণা রাঙ্গামাটির এক অদ্ভুত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের ঠিকানা। পাহাড়ের গা বেয়ে নামা টলমলে পানির ধারা, চারপাশে ঘন সবুজ বন আর পাথরের দেয়াল এই ঝর্ণাকে দিয়েছে রহস্যময় আবহ। নির্জনতায় নীরবতায় ঝর্ণার শুনতে শুনতে মনে হয় এখানেই প্রকৃতির সত্যিকারের মহিমা লুকিয়ে আছে।
শুভ অপরাহ্ন বন্ধুরা, নকাটা এবং মুপ্পোছড়া ঝর্ণা পরিদর্শন করে আমরা এখন ব্যাক করছি বিলাইছড়িতে। সেখানে গিয়ে আমরা ফ্রেশ হব এবং দুপুরে খাবার খাবো। আমাদের আজকে আর কোনো শিডিউল নেই, যে যার মতো বিকেলটা কাটাবে, রিল্যাক্স করবে এবং বিশ্রাম নেবে। তো আমরা কাপ্তাই লেক পাড়ি দিয়ে চলে এসেছি আমাদের আজকের রাতের থাকা, যেখানে আমরা রাত্রি যাপন করব, হোটেল নিরিবিলি। যতদূর জানি এটা হচ্ছে Bilaichari যে উপজেলার শহর, এখানকার সবচেয়ে ভালো এবং পরিচ্ছন্ন হোটেল। তো চলুন আমরা এখন বোট থেকে নেমে হোটেলে চেক ইন দেব।
এটা হচ্ছে হোটেল নিরিবিলি, আমাদের জন্য বরাদ্দ রাখা হয়েছে দ্বিতীয় তলায়। এটা হচ্ছে আমাদের রুম। এখানে দুইটা বেড বিছানো আছে, মূলত চারজন বা পাঁচজন থাকে, যখন যেই ক্যাপাসিটি বা যেই কোয়ালিটির গেস্ট আসে, যে কোয়ান্টিটির গেস্ট আসে। এটা হচ্ছে আমাদের অ্যাটাচ বারান্দা। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, লো কমোড এবং হচ্ছে এখানে মিরর আছে। আর যদি বারান্দায় আসি তাহলে যে ভিউটা পাবো এটা আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর এবং হচ্ছে যে অমূল্য যে দৃশ্য, দূরের পাহাড়গুলো মনে হচ্ছে হাতছানি দিয়ে ঢাকছে এবং হচ্ছে নয়নাভিরাম কাপ্তাই লেকের যে সৌন্দর্য, অবারিত সৌন্দর্য, সেটা রুমের বারান্দায় বসেই উপভোগ করতে পারবেন। তো চলুন আমরা এখন লাঞ্চে চলে যাব, দেখি আমাদের জন্য কি অপেক্ষা করছে। দুপুরে খাবারের জন্য আমাদের নির্ধারিত restaurant Bhatghar restaurant, new lake view রিসোর্টে স্বাগতম জানানো হচ্ছে আমাদেরকে। একেবারে আমাদের যে হোটেল, থাকার হোটেল, সেটার সাথে লাগোয়া, একেবারে পাশেই। দেখি মেনুতে কি কি আছে। দুপুরে খাবারের মেনুতে আমাদের জন্য ছোট মাছ ভাজি, আলু ভর্তা, এরপর হচ্ছে সবজি, বাঁশ মানে অর্থাৎ মাছের মূল, আর হচ্ছে পাতলা ডাল।
লাগবো।
আলহামদুলিল্লাহ, এটা দিয়েই হচ্ছে আমাদের এবেলা খাওয়া চলবে।
লাঞ্চ করে আমরা সবাই যার যার মতো বিশ্রাম নিয়ে সন্ধ্যায় বোটে বসে চাঁদের আলো উপভোগ করে রাতের খাবার খেতে যাই আমরা।
Bilaichari তে আসার পরে এই যে আলু ভর্তা, হ্যাঁ, এই আলু ভর্তাটা অনেক সুস্বাদু। প্লাস হচ্ছে আপনার এখানে এই মাছ ভাজা, আর এটা হচ্ছে নদীর লেকের আড় মাছ, আর এখানে হচ্ছে আপনার করলা দিয়ে, আলু দিয়ে, চিংড়ি দিয়ে ভাজা, এখানে হচ্ছে ডাল, তারপরে এখানে হচ্ছে সবজি। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যে চাউলটা আছে, ভাতের চাউল, আর এটা হচ্ছে একদম একদম সাদা, এবং হ্যাঁ, এবং কি হচ্ছে এটা খুবই সুস্বাদু, খুবই টেস্ট, তাই না?
একেবারে রান্নার মতো পরিষ্কার।
তারপরে সারাদিনের ক্লান্তি শেষে একটা লম্বা ঘুম।
ব্লগের দ্বিতীয় পর্ব আসবে আগামীকাল ইনশাআল্লাহ। কাল আমরা যাচ্ছি প্রকৃতির বিস্ময় ধূপপানি ঝর্ণা ট্রেকিংয়ে। দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। প্রিয় দর্শক, আমাদের এই ভ্রমণ গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কোনো ধরনের পরামর্শ বা সংশোধনী থাকলে অবশ্যই জানাবেন। এরকম আরো কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রকৃতির সাথে থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।